আমরা এখন রয়েছি কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সাহেবের কার্যালয়ে। তো আমরা ইতিমধ্যেই ৫ নং এবং ৭ নং কালিয়াকৈর পৌরসভার ৫ নং এবং ৭ নং দুইটি ওয়ার্ড আমরা ঘুরে দেখেছি। বিষয়টি হচ্ছে জলাবদ্ধতা। আমরা ৫ নং ওয়ার্ডের আমতলা এলাকায় একটি school Fazar Ali model school and কলেজের এখানে দেখেছি যে কলেজটি তালা দিয়ে রাখা হয়েছে এবং তার দক্ষিণ পাশে আরেকটি জায়গায় একজন মহিলা দেখলাম মানে পড়ে গেল, হয়তোবা সম্ভবত প্রেগনেন্ট ছিল, তার কোমরের ঊর্ধ্বে পানি, ময়লা পানি। আসলে এখানে আমরা ৭ নং ওয়ার্ডের থেকেও আমরা হাবিবপুর পর্যন্ত মেইন রোড থেকে আমরা দেখেছি সেই কোমর সমান পানি, বিভিন্ন রিক্সা অটো সেখানে উল্টে পড়ে যাচ্ছে। আসলে উনি ভারপ্রাপ্ত কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে, এলাকার একজন অভিভাবক হিসাবে আসলে এখানে তার দায়বদ্ধতা কতটুকু আমরা একটু এই রফিকুল ইসলাম তুষার ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। তো আসলে আপনি যথার্থই বলেছেন, এই সমস্যাটা আমাদের কালিয়াকৈর পৌরসভার মধ্যে দীর্ঘদিনই যাবত। আমরা যারা কালিয়াকৈর পৌরসভার বাসিন্দা, এই সমস্যাটা আমরা দীর্ঘদিন যাবত ফেস করে আসতেছি এবং এই সমস্যাটার কথা আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করেছি। বিশেষ করে আমাদের কালিয়াকৈর পৌরসভার মেয়র মহোদয়কে বারবার এই ব্যাপারটা জানানো হয়েছে, কিন্তু এর কোনো সুরাহা হয় নাই। এখন আমি শুধু আওয়ামী লীগের সাধারণ সম্পাদকই নয়, আমি কিন্তু কালিয়াকৈর পৌরসভার বাসিন্দা, ৮ নাম্বার ওয়ার্ডে আমার বাড়ি। তো আমার ৮ নাম্বার ওয়ার্ডে যাইতেও মনে করেন যে বিভিন্ন পর্যায়ে আমাদের পানি ঠেলে যেতে হচ্ছে। আপনি দেখেন ৩ নাম্বার গেট দিয়ে যদি আমার ৮ নাম্বারে প্রবেশ করি, তো ওখানে এখন আর যাওয়া যাবে না, মাজা পর্যন্ত পানি। এটা কালিয়াকৈরের প্রায় ৮০% এলাকা এই পৌরসভার ভিতরে এই জলবদ্ধতা হয়ে রয়েছে। আজকে নামাজে যাওয়ার সময় আমি লক্ষ্য করতে পেরেছি অনেক মানুষের মানে কাপড় নষ্ট হয়ে গেছে, তারা আবার মসজিদে গিয়ে আবার অজু করতে হয়েছে। তো আমরা পৌরসভার বাসিন্দা হয়ে মনে হয় আমরা একটা খুব অপরাধ করেছি, আমাদের এটা দেখার আর কেউ নাই মনে হয়, এরকম একটা অবস্থা। তো আমি আপনাদের মাধ্যমে যারা এই সংশ্লিষ্ট পৌরসভার দায়িত্ব আছেন তাদেরকে আমি আহ্বান করব এই সমস্যাগুলো সমাধান করার জন্য। এবং প্রতি বছরই এই সমস্যাটা হয়, ওই কিছুটা সংস্কার করা হয়, কিন্তু আসলে পরিকল্পিত সংস্কারটা যদি হয় তাহলে একবার করলেই কিন্তু হয়ে যায়। আপনি আমাদের পল্লী বিদ্যুৎ থেকে আমাদের একদম মকসবিল, সিনাবহ মকসবিল পর্যন্ত আমাদের একটি দীর্ঘ লম্বা খাল কিন্তু আছে। এই খালটির দিকে আপনি তাকান, এখন আর খাল নাই, সেটা একদম মানে ই হয়ে গেছে, মানে ড্রেন হয়ে গেছে। মানে খালটা সরকারি খাল, সেটা প্রায় ৬০-৭০ মানে হাত ফিট প্রস্থ হবে, কিন্তু সেটা এখন আর নাই। সেটা একদম সরু হয়ে দুই পাশ দিয়ে মানুষের এটা দখল করতে করতে এটা একদম সরু হয়ে গেছে। তো এটা দেখার দায়িত্ব তো কালিয়াকৈর পৌরসভা, এটা তো আমাদের দেখার দায়িত্ব নয়। যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে এই সমস্যাগুলো ভালো ইঞ্জিনিয়ার দিয়ে এটা পরিকল্পনা নিয়ে পরিকল্পিতভাবে এই ড্রেনগুলো করতে হবে। যদি পরিকল্পিতভাবে ড্রেনগুলো না করা হয় তাহলে এই সমস্যাটা থেকেই যাবে বলে আমি মনে করি। তো আমি এই সমস্যাটা যারা এই কালিয়াকৈর পৌরসভার ভিতরে যে বাসিন্দারা এটা সমস্যা ফেস করছেন, আসলে আমি তাদের সাথে একমত এবং তাদেরকে আমি ধৈর্য ধরার জন্য আহ্বান করব এবং এই সমস্যাটা যেন সমাধান হয় এর জন্য এই এলাকাবাসী হিসেবে আমি মাননীয় মেয়র মহোদয়কে মানে দৃষ্টি আকর্ষণ করছি। তিনি এটা দেখবেন এবং তিনি কিভাবে কোথা থেকে কার কাছ থেকে কোন উচ্চ পর্যায়ে তার যেতে হবে সেটা তো তিনি যাওয়ার মানে তিনি তারই যাওয়ার কথা। আমরা সহযোগিতা করতে পারি। আমরা সবসময় দেখেছেন যে আমরা সহযোগিতা করে আসছি, আমরা দলীয়ভাবেও করে আসছি। হ্যাঁ, যে আমরা এলাকার সমস্যাগুলো আমরা বেশি প্রাধান্য দিচ্ছি। কে কোন দল করে, সে আমাদের লোক কিনা সেটা আমরা বিবেচনায় আনি না। আমরা তাকে সহযোগিতা সবসময় করি, আগামীতেও করব এবং এই সমস্যা সমাধানের জন্য আমার নাগরিক হিসেবে যা করণীয় আমি সেটা ইনশাল্লাহ করব। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, পৌরসভার মধ্যে যারা জলাবদ্ধতায় আছেন দায়িত্ব পৌরসভাকেই নিতে হবে। পাশাপাশি সর্বোচ্চ এই রফিকুল ইসলাম তুষার ভাই তাদের পাশে থাকবেন বলে নিশ্চিত করেছেন। আশা করি এই জলাবদ্ধতা থেকে এই কালিয়াকৈর পৌরসভাবাসী নিশ্চয়ই মুক্তি পাবে। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন রয়েছি কালিয়াকৈর উপজেলার ৭ নং ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন সাইডে এখানে কলাপাড়া রোড পর্যন্ত, কলাপাড়া রোডই মেবি বিশ্বাসপাড়া থেকে হাবিবপুর পর্যন্ত এই জায়গায় অল্প একটু পানি হলেই এই জায়গার মানুষগুলো আসলে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তারা এপার ওপার যেতে পারে না, বিভিন্নভাবে তারা। আমরা এক ভুক্তভোগীর কাছে জানতে চাইবো। আসসালামু আলাইকুম। আপনি এখান থেকে এই যে পার হয়ে আসছেন, আসলে এই পানিগুলো যে জমা জলাবদ্ধতা, এটা আপনার অনুভূতিটা প্রকাশ করেন, এটা জরুরি ঠিক করার দরকার কিনা?
অবশ্যই এটা জরুরি ঠিক করা দরকার। এখানে যদি সুন্দর রাস্তাটা মাঝখানে উঁচা করছে, এখানে নিচে, আর ড্রেনটার সমস্যা, ড্রেনটা যদি ঠিক মতো ক্লিয়ার করে একটু জলাবদ্ধতা দূর হয়ে যাবে। ড্রেনের সমস্যা এখানে।
এই যে পানি ভেঙে এখন যাও নাকি এখন পোলা ভালো মাদ্রাসায় যেতে পারে না, আর নামাজ পড়বা গেলে এখন বাচ্চা রোজ বানিয়ে আবার ফিরে গোসল করে নামাজ পড়ুন দেবে।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন রয়েছি কালিয়াকৈর উপজেলার ৫ নং ওয়ার্ডে হরতকিতলা। আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমার এই প্রিয় আপু, উনি যখন এই পানির মধ্য দিয়ে আসছিলেন, প্রায় কোমর সমান পানি। আসলে অল্প একটু বৃষ্টি হলেই যেন সাধারণ মানুষের চলাচল একবারে বন্ধ হয়ে যায়। আসলে গাজীপুর একটি বৃহত্তর সিটি কর্পোরেশন সারা বাংলাদেশের মধ্যে, যেখানে বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এখানে বসবাস করছে, বিশেষ করে শিল্প এলাকা। এখানে গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা আছেন, ১ ঘন্টা বিরতিতে তাদের লাঞ্চ টাইমে ২ ঘন্টা লেগে যায় পার হতে। এই জায়গা এটা সাধারণ মানুষ চাই, যারা দায়িত্ব রয়েছেন, মেয়র থেকে শুরু করে যারা অভিভাবকের দায়িত্ব পালন করছেন এই এলাকার, অবশ্যই তাদের দৃষ্টি গোচরে আনার জন্য মূলত আমরা এই আপুর মুখ থেকে শুনবো আসলে এই জায়গাটি একটি ঠিক করার প্রয়োজন কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অবশ্যই ঠিক করা প্রয়োজন, কারণ এরকম ভাবে তো চলাচল করা যায় না, মানুষের অনেক সমস্যা হয়।
জি, ধন্যবাদ। আপনারা শুনছিলেন দর্শক, আসলে জি ধন্যবাদ আপু। তো আমরা আরো এই জায়গায় যারা আসছেন, আমাদের প্রিয় এলাকাবাসী এখানে যারা বসবাস করছেন, এটা ময়লা পানি অনেক দেখা যাচ্ছে, টয়লেটের লাইন এটার সাথে সংযুক্ত রয়েছে। এটা নিষ্কাশন ছাড়া দেখা যাচ্ছে যে আশেপাশে বাসায় যেমন হোটেল আছে, এখানে মানুষজন যখন আসেন এখানে ময়লা পানি যখন দেখেন আসলে খাবারেও বিভিন্ন অসুখ বিসুখও এখানে দেখা যাচ্ছে বলে জানিয়েছেন।